হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকে কোন টপিকে ভিডিওতে চলেছে। সো আমরা কিন্তু নেমে গেছিলাম পিক ইয়া মেলে, কিন্তু মেল থেকে কিন্তু পালিয়ে আসছি কিসের জন্য, এখানে অনেক প্লেয়ার নামছে। সো আমরা কিন্তু বড় ঘরটা গিয়ে লুট করে কিন্তু আমরা ফাইটে যাওয়ার চেষ্টা করব। যাক, আগে লুট করে নেই, তারপরে ফাইটে চলে যাব। কিন্তু আমরা আমরা কিন্তু এখানে থমসন আর পি নাইনটি পেয়ে গেছি। এখানে কিন্তু আমরা চলে আসলাম আর্সেনালে। আর্সেনালে কিন্তু প্লেয়ার নাই, তো সামনেতে উডপ্যাকার দিয়ে একটা শট দিয়ে দিলাম। কিন্তু আমরা কিন্তু তাকে কিন্তু একটা শট দিয়েছিলাম, দুইটা শট মনে হয়। হ্যাঁ, সামনে কিন্তু আমরা প্লেয়ার একটা ডাউন টিমমেট আর কি। দেখা যাক তাকে মারতে পারি, কিন্তু সে কিন্তু উপরে ক্যাম্প করছে, এটা কনফার্ম। বসে লুট করছে। ও ভাই, ম্যাক্স সেভেন দিয়ে যাত্রা দিয়ে কিন্তু তাকে মেরে দিলাম আমরা। তো দেখা যাক, আমরা কিন্তু এখানে লুট করে ওই তো সামনে কিন্তু প্লেয়ার আছে। তো এখানে কিন্তু আমার নেটটা চলে যায়। নেট চলে যাওয়ার পরে দেখুন আমার কি হয় ভাই এখানে। আহা ভাই, ওয়ালটা পড়লো না, ওয়ালটা পড়লে কিন্তু আমি বেঁচে যেতাম। এখানে আমার টিমমেট কিন্তু আস্তে আস্তে রিভাইভ দিতে কিন্তু পারবে না, আমি জানি এটা কনফার্ম। এখানে নামানোর সাথে সাথে কিন্তু আমাকে আবার মেরে দিল। আমরা কিন্তু আবার নেমে গেলাম আর্সেনালের সামনে। সামনে কিন্তু একটা প্লেয়ার, একটা না অনেকগুলোই দেখলাম। কিন্তু ফাইট হচ্ছে, মেবি একটা ডাউন, কিন্তু পি নাইনটি দিয়ে বডি শট দিয়ে দিলাম। আমরা কিন্তু আরেকটা প্লেয়ার তো দেখা যায়, এটাকে কিন্তু পি নাইনটি দিয়ে কিন্তু আমরা ইয়ে করে নিলাম, কিলটা কনফার্ম করে নিলাম। পি নাইনটিতে বডি শট, একটা হেডশট হইল না। তো দেখা যাক, কিন্তু আর্সেনালের পিছনে চলে আসলাম। ভাই ভাই ভাই, গাড়ি বাঁচতে পারবে না সে, গাড়ি নিয়ে ভাগতেছে, গাড়ি নিয়ে ভাগতে পারবে না। দেখা যাক ভাই, ফাইনালি কিন্তু তাকে আমরা ডাউন করে দিলাম গাইস। তাতে কিন্তু অন্য আরেকটা এনিমি আসতেছে কিন্তু এইখান দিয়ে, কিন্তু লঞ্চার বোম দিয়ে এখানে পঞ্চাশের লঞ্চার বোমের বডি তো হেডশট লাগে না, আমি বডি খাবো না কনফার্ম। এখানে পি নাইনটিতে তাকে কনফার্ম করে দিলাম। সামনে প্লেয়ার আছে কিনা জানি না, আমার টিমমেট। আহারে ভাই, এখানে কিন্তু লুট করতেছে আমি অনেক। সামনে হয়তো প্লেয়ার আছে, জানি না। সেফ জোনে চলে যাই আমরা এখান থেকে, যদি মারা টারা খাই। জানি না এখানে প্লেয়ার আছে কি না। সো আমাদের পিছনে হয়তো গাড়ি আছে, গাড়ি শব্দ আসতেছে হয়তো। হ্যাঁ হ্যাঁ গাড়ি আসতেছে, যেটা বলছি সেটাই। এখানে হয়তো উড়িয়ে দিতে পারে আমাদের, আমাকে বা আমার টিমমেটকে। ভাই টিম টিমমেটের সাথে আমাকে উড়িয়ে দিয়েছে।
সো আমি কিন্তু এখানে একটা ওয়াল মেরে একটা সুপার মেডকিট মেরে নেব। সুপার মেডকিট মেরে নেওয়ার পর কিন্তু আমরা চলে যাব এখন ডাইরেক্ট বিমান চুক্তিতে। দেখে যাও, দেখতে থাকো তোমরা ব্রো। বিমান চুক্তি ভাই চালু যাও। বিমান চুক্তিতে আসার পর দিকে আমার টিমমেটকে গাড়িতে উড়াই দিছে কিন্তু একটা প্লেয়ার, তাকে কিন্তু পি নাইনটিতে আমি ডাউন করে দিলাম। হয়তো সামনে কিন্তু আরও প্লেয়ার আছে, তাদেরকে মারতে হবে কিন্তু আমাদের। এই দেখা যাক আমরা মারতে পারি না। সামনে কিন্তু একটা দৌড়ে যাচ্ছে, তাকে কিন্তু সে ভাবছে তাকে সামনে তো আছে মারতেছে, কিন্তু ভাই আমার এইখানেও নেট স্লো দিছে অনেক। দেখো কি হয় ভাই, নেট এত স্লো দিছে আমার এই ম্যাচটার ভিতর। একটা ভালো ম্যাচ ছিল এটাই, ম্যাচটা ভালো করে খেলতে পারিনি। আমার টিমমেট কিন্তু একটা শেষ। এখানে কিন্তু আমি কিলটা কনফার্ম করে নিলাম। আর একটা আমার সামনে কিন্তু প্লেয়ার আছে, আর মাত্র তিনটা প্লেয়ার অ্যালাইভ সামনে কিন্তু। আরে ভাই সামনে সামনে একটা শট দেওয়ার চেষ্টা, কিন্তু ফাইনালি সে ডাউন হয়ে গেল। সামনে কিন্তু আরেকটা প্লেয়ার, ভাই ওয়াল পড়ে না কেন ভাই, এক ওয়াল পড়ে না পড়ে না দুইটা পড়ছে। সে কিলটা কিন্তু কনফার্ম করতে পারবো কি না, আমার নেট চলো ভাই। সে রিভাইভ দিতে চেয়েছিল কিন্তু পারে না, আমার টিমমেট গিয়ে তাকে কিন্তু মেরে তাদের স্কোয়াডটা ওয়াইপ আউট করে। এখানে কিন্তু বেঁচে last one player, last one প্লেয়ারকে মারতে পারলে কিন্তু আমরা বুঝে নিতে পারবো। সামনে কিন্তু প্লেয়ার ড্যামেজ দিয়েছে বিয়াল্লিশের। সো ভাই লাস্ট ওয়ান প্লেয়ার মারলে কিন্তু বুইয়া। এখানে কিন্তু আমাদের নয় কিল হয়ে যায়। সামনে কিন্তু পি নাইনটি পুরা ফুল ড্যামেজ দেওয়া, একটা টোক্কা লাগলে কিন্তু মারা যাবে সে। টিমমেট স্কাইলার মারছে অন্য জায়গায়, কিন্তু ভাই ফাইন।